গ্যারান্টি হলো না?
জি, এগুলো গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানা তৈরি এগুলো।
আচ্ছা, ভিতরটা দেখি আরাম, অনেক আরাম হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বলে?
140 স্পন্সর এগুলো, স্পন্সর।
140 টাকা। হ্যাঁ, এখানে দেখেন, এখান থেকে শুরু হবে, আমার এই পর্যন্ত আসবে, আসার পরে আবার নিচেরগুলো 140 টাকা, 140 টাকা,
হ্যাঁ, নিচে 140। জি, এটা হলো আপনার 250 টাকা।
250 টাকা। কালার দুটো হবে, বাটাম হিলের মধ্যে না?
কালার দুটা, একটা দুইটা তিনটা কালার আছে, ক্র্যাব নিচে ক্যাপসুল।
বাটাম হিলের মধ্যে নিচে ক্যাপসুল, নিচে ক্যাপসুল, হ্যাঁ নিচে ক্যাপসুল, বাটাম হিল। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সামীয়া সুজ। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে সামিয়া সুজের। আপনারা যারা সামিয়া সুজ থেকে জুতা নিতে চান, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। সামিয়া সুজের জুতা মানে একদম চমৎকার কিছু ডিজাইনের জুতা ও সবসময় তৈরি করে আপনাদের কাছে পাইকারিতে বিক্রি করবে। যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো ছোটো বড় বাজার থেকে অথবা শোরুম থেকে আপনি যদি জুতা নিতে চান, সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে সামিয়া সুজের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, মোবাইল নাম্বার, সেখান থেকে আপনারা অপুর সঙ্গে কথা বলতে পারবেন। অপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছো না? এখানে একটু দাঁড়াও। হ্যাঁ, ভালো আছো তো না?
জি হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো এই বছরের প্রথম ভিডিও না?
এই বছরে ঈদের পর আজকে প্রথম ভিডিও করতেছে।
প্রথম ভিডিও মানে হ্যাঁ, ঈদের পরে প্রথম ভিডিও, অর্থাৎ আমাদের যে কোরবানির ঈদ গেছে না, হ্যাঁ, বড় ঈদের পরে আমাদের প্রথম ভিডিও।
জি, কোরবানি দিয়েছে প্রথম ভিডিওটা।
আচ্ছা অপু, আমাদেরকে একটু জুতা দেখাও তো, কি ধরনের জুতা দেখাবা, কোথেকে শুরু করবো বলো?
যে এখান থেকে শুরু করতে পারেন।
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর, বলো বলো। এগুলি কি জুতা বলে?
এগুলো আপনার ডক্টর সোলের একটা সফট বলে আর কি, আরামসে।
ডক্টর শুজ না? হ্যাঁ, অনেক আরাম এই জুতাগুলো, একদম কিন্তু স্পঞ্জের মতো ভিতরেরটা। হ্যাঁ, চারটা কালার হবে না?
এটার মধ্যে কালার আছে চারটা কালার, চারটা কালার হবে,
এইটা আমার হাতে কালার, আরো তিনটা কালার আছে আরো না? টোটাল চারটা, চারটা কালার।
চারটা কালার, টোটালি চারটা কালার আছে
এখানে একটা কালার, এখানে দুইটা কালার, আর একটা কালার এটা না?
এটা। হ্যাঁ, চারটা কালার,
এটা অর্থাৎ মেরুন একটা, মেরুন লাল একটা, আর চকলেট একটা, আর কালো একটা, অফ হোয়াইট একটা, নাকি এটা কি কালার বলে?
চকলেট, off white, off white, off white colour এগুলো, এটাকে
আচ্ছা, এটা একটা কি কালার বউ আমি জানি না।
অফ হোয়াইট কালার বলে।
আচ্ছা, অফ হোয়াইট না? আচ্ছা ঠিক আছে, চারটা কালার হবে।
এটা হলো আপনার এরা সিস্টেম, আর এটার মধ্যে আবার এরা ছাড়া আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো আপনার 2400 টাকা, 200 টাকা জোড়া, 200।
2400 টাকা, 200 টাকা জোড়া পড়বে, জোড়া পড়বে।
জি,
এমনি কোয়ালিটি ভালো, ভালো না?
কোয়ালিটি ভালো, ফুল গ্যারান্টি, 3 মাসের ভিতরে ছুটে গেলে ফেরত,
আচ্ছা, 3 মাসের মধ্যে ছুটলে তোমার কাছে চেঞ্জ করে নিবে আর কি।
3 মাসের ভিতরে যদি ছুটে যায় ফেরত, চেঞ্জ করে নেবে একেবারে।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে না এই কারণে যে যেটাতে গ্যারান্টি দিবে এটা, হ্যাঁ গ্যারান্টি হবে।
গ্যারান্টি, আমরা যেটা গ্যারান্টি বলবো সেটা গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, এটা আর একটা এরা সিস্টেম, এটা না?
এটা আছে এরা, এটা হলো এরা ছাড়া, ওটা এরা,
এরা ছাড়া, ওইটা এরা না? ওইটা এরা, হ্যাঁ। আচ্ছা, মানে একটু বেশি যেটা এলো এরা, এরা।
এরা। জি,
আচ্ছা, এটাতে কালার হবে কয়টা?
এটার মধ্যে চারটা কালার আছে।
এটাও চারটা কালার না?
জি, প্রত্যেকটারই চারটা কালার আছে।
আচ্ছা অপু, এটার দাম কত পড়বে?
এটা 200 টাকা।
200 টাকা না?
জি
আচ্ছা, এটাও কি গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে
এটা গ্যারান্টি, তুমি যেটা যেটা গ্যারান্টি আছে বলে দিও, হ্যাঁ বলে দিও, যাতে পরবর্তীতে যাতে যারা ফোন করবে তারা যাতে বুঝতে পারে যে এটাতে গ্যারান্টি আছে, ওটাতে গ্যারান্টি নাই।
অবশ্যই। হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আমরা আছি হাজী বশীর প্লাজা।
আবার এগুলো আছে আপনার 100 টাকা করে।
এগুলি বুস্টন না?
বুস্টার, ফুল বুস্টার, যদি
এটা কি হাফ বুস্টন না ফুল বুস্টন? এটা ফুল বুস্টন, শুধু 100 টাকা না?
100 টাকা পড়বে জোড়া। এখানে কালার হবে কয়টা? দুইটা, দুইটা, একটা গোলাপি আর একটা হবে সাদা কালো।
কালার দুটা
একটা সাদা গোলাপি কালো, একটা হবে সাদা কালো। আচ্ছা, এটা কত?
100 টাকায়।
এটা 100 টাকাই। এই ডিজাইনটা 100 টাকা, এই ডিজাইনটা 100 টাকাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে, আমরা একটু এই জুতাগুলো কাছ থেকে দেখাই।
ফুল স্ক্রিনটা এখান থেকে।
এগুলি কত পড়ে বলো তো?
এগুলো আপনার 140 টাকা করে।
এই পর্যন্ত, এ পর্যন্ত একদম না, এ পর্যন্ত না, 140 টাকা।
জি, এ পর্যন্ত, এ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, সবগুলো 140 টাকা করে। এখানে যা যা সব স্লিপার গুলো 140 টাকা।
এই নিচের গুলো না তো?
জি জি, সবগুলো।
এগুলো, এগুলো ও, এটা তো সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি জি, এগুলো।
140।
জি, এগুলার সোল্ট খুব সফট আছে, লাল ট্রাফি, হাতের সোল, এগুলো ফুল গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সফট জুতা। হ্যাঁ, হুম হুম, গ্যারান্টি হলো না?
জি, এগুলো গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানা তৈরি এগুলো।
আচ্ছা, ভিতরটা দেখি আরাম, অনেক আরাম হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বলে?
140 স্পন্সর, এগুলা স্পন্সর।
140 টাকা। হ্যাঁ, এখানে দেখেন, এখান থেকে শুরু হবে, আমার এই পর্যন্ত আসবে, আসার পরে আবার নিচের গুলো 140 টাকা, 140 টাকা।
হ্যাঁ, নিচে 140। জি,
এই যে 140 টাকা। আচ্ছা, এর নিচের গুলো কেমন?
এই যে এগুলো আপনার 200 টাকা করে। এগুলো আপনার 220 টাকা, 230 টাকা ছিল, এখন দাম কমছে
200 টাকা না? বাটাম হিল। আচ্ছা, এখন কমছে। এগুলি 220-30 টাকা ছিল প্রতি জোড়া, এখন 200 টাকা জোড়া।
প্রতি জোড়া, এখন 200 টাকা জোড়া।
ফিনিশিং কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো সবগুলো যেগুলো দেখতেছেন সবগুলো 200 টাকা করে।
এগুলি কই পর্যন্ত?
এগুলো 250।
একদম ওই পর্যন্ত, ওই পর্যন্ত না?
জি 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 জি, এই পর্যন্ত। এগুলো আমরা 250 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, এগুলি হচ্ছে 200 টাকা জোড়া। আমি একটু দেখাই, লম্বা করে দেখাই। দেখেন, এগুলি 200 টাকা জোড়া পড়বে। এখানে যেটাই পছন্দ করেন স্ক্রিনশট নেবেন, 200 টাকা জোড়া, একদম এই পর্যন্ত 200 টাকা জোড়া।
এই এগুলো কত? এটা কত?
প্রত্যেকটা জুতাই একই রকমের, কিন্তু ডিজাইনটাতে একটু ভিন্নতা আছে।
এটা কত? এটা কত? 3200 কিনা 3100।
অপু, অপু, এগুলি তো বাটাম হিলের, এগুলি এরপর 200 টাকাই।
জি জি জি, এগুলো সব বাটা। জি জি, সব 200 টাকা করে।
ও, সস্তা তো দিলে না জুতাটা?
এগুলো 250 টাকা বিক্রি করছি এদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, প্যাপসোলের মধ্যে আপনি দেখেন জুতা কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত। 200 টাকা জোড়া। ঠিক আছে অপু, তোমার হাতেরটা কি কাঠচুপি না?
এগুলো কাটছুপে,
কেমন প্রাইস হবে?
এটা পড়বে আপনার 300 টাকা করে।
300 টাকা পড়বে।
এগুলো আপনার 350 টাকা ছিল, জোড়াতে 50 টাকা কমছে,
এটা বাটাম হিলের মধ্যে না? কমছে না? হ্যাঁ, 50 মানে 600 টাকা ডজনে কমে।
600 টাকা ডোর কমছে।
My dear god. আচ্ছা, এই বাড়তিটা আবার কখন বাড়বে?
এই তো আপনার 2 মাস পরে, সামনে 2 মাস পরে, 1-2 মাস পরে পাবে।
আর 2 মাস পরে বাড়বে। আচ্ছা, এখন যদি কেউ নিয়ে যদি রাখতে চায়, হয়তো ভালো একটা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ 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 রাখতে পারবে।
হ্যাঁ, কেনার মধ্যে দেখা গেল যে ডজনে 400-500 টাকা লাভ করতে পারবে।
কেনার মধ্যে 400 থেকে 500 টাকা লাভ হবে।
হুম হুম হুম।
এগুলো আমরা 300 টাকা, 350 টাকা করে বিক্রি করছি,
আচ্ছা, তোমার এই ছবিটা দিব,
এগুলো 300 টাকা করে।
বুঝছো? ইয়াতে এই ছবিটা দিব।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা সরাই ফেলো, একটা নিচে না, না না, এটা ঠিক থাকে। হ্যাঁ, এটা নিচে থাকুক। তো এটা হলো আমরা কত বললাম দামটা? 300।
300 টাকা। এটা আবার দাম কম আছে, 290 টাকা এটা।
এটা 290 না?
জি, এটা 290।
আচ্ছা, এটা 290 টাকা।
এটা আবার 200 টাকা, এটা 300, 290 ডিফারেন্স চেঞ্জ।
আচ্ছা, এটা 300, এটা 300, এটা 300, এটা 290, 290, 10 টাকা ডিফারেন্স হয়েছে না? এটার শেপটা একটু চেঞ্জ হয়েছে, ওইটার শেপটা গোল, আর এটার শেপটা একটু হ্যাঁ হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এটা লোফার সিস্টেম সিস্টেম।
ঠিক আছে অপু, আমার দিকে তাকাও তো, আর একটু এদিকে আসো অপু, একটু একটু দিকে, জুতা থাকো দুইটা হাতে, তোমার দুইটা হাতে নাও জুতা।
ও আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আমাদের অপু শেখ অনেক ভালো মানুষ, ভালো মানুষ, আপনারা ওর কাছে জুতা নেবেন। ও চেষ্টা করবে দাম কম রাখার জন্য। অপু চেষ্টা করবে সর্বোচ্চ কম রাখার জন্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ও নতুন বিবাহিত, নতুন বিবাহিত, আমরা অভিনন্দন জানাই ওকে।
আমাদের
ঠিক আছে অপু, ঠিক আছে, হ্যাঁ ওকে।
জি 300 টাকা।
কত এটা? 200 300, 300 টাকা জোড়া। হ্যাঁ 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 ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
অনেকদিন দোকানে ছিলাম না তো, এই জন্য একটু একটু এই জন্য দোকানটা একটু ইয়ে হয়েছে আর কি। তো আমার ভিডিও তো অনেকে আছে, অনেকে মাল নিছে এর আগে অনেকে, এই জন্য আবার দিলাম আর কি।
অনেকে হ্যাঁ নিবে, নিবে না কেন? আর আমি তো ভিডিও করি, আমার তথ্য থাকে বা আমার কথা থাকে, আমি কোনো মানে রং টং মাইখা কথা বলতে পারি না, যা বলি মানে একদম সোজা সাপটা। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া মানুষ সবাই হয়তো ব্রাহ্মণ মানুষকে একটু ব্যতিক্রম ভাবে চিনে, আর আমার ব্যতিক্রমটা হলো এটা যে আমি যা কথা বলি একদম স্পষ্ট। হ্যাঁ, এটা হবে, বক্তব্যটা হবে স্পষ্ট, অস্পষ্ট কোনো কথা নাই। যদি কেউ আমার কথা যদি কেউ কষ্ট পান আমি সরি। আর আশা করি আমি আপনাদেরকে হার্ট করে মানে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে কোনো সময় কোনো তথ্য দেওয়ার চেষ্টা করি না বা কথা বলি না।
হ্যালো, আছে দোকানে আছে ভাই।
অনেকে হয়তো ভাবেন যে আমার বাড়ি কোথায়, আমি মানে আমার ভাষা আমার সবকিছু মিলে হয়তো একটু ডিফারেন্স মনে করেন আপনারা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আমিও চেষ্টা করি আমার এই যে পার্থক্যটা সেটা যাতে সবসময় থাকে।
হ্যাঁ, দিমু দিমু, সমস্যা নাই। আইও।
আমি আমার দর্শকদের সঙ্গে আমার যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা আমি চেষ্টা করি সর্বদা ভালো থাকুক, ভালো থাকুক। আপনারাও আমাকে ভালো জানবেন, আমিও আপনাদেরকে ভালো জানবো। অনেকে অনেক সময় কমেন্ট করেন যে একটু হয়তো একটু 19-20 কমেন্ট হয়, কিন্তু আমি কমেন্টে কোনো কষ্ট বোধ করি না। আমি চেষ্টা করি আপনাদেরকে সমস্ত সময় ভালো তথ্য দেওয়ার জন্য। অপু, এটা সুন্দর জুতাটা, কালার কয়টা হবে?
কালার দুইটা কালার,
দুইটা কালার হবে, একটা কালোর মধ্যে আর একটা অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইট রোল।
অফ হোয়াইটের মধ্যে এটা কেমন প্রাইস হবে?
এটা আপনার 170 টাকা।
170 টাকা, 170 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সরি, আমি অনেক মানে পার্সোনাল কথা বললাম, এক্সট্রিমলি সরি। আচ্ছা অপু, এটা কত?
এটা হলো আপনার 250 টাকা।
250 টাকা। কালার দুইটা হবে, বাটাম হিলের মধ্যে না?
কালার কালার দুটা, একটা দুইটা তিনটা কালার আছে, ক্র্যাব নিচে ক্যাপসুল।
বাটাম হিলের মধ্যে নিচে ক্যাপসুল, নিচে ক্যাপসুল, হ্যাঁ নিচে ক্যাপসুল, বাটাম হিল। 200 কত বললা?
250।
250 টাকা, দুইটা কালার হবে। ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এখানে অনেক সুন্দর জুতার দাম বাড়বে অপু, জানো নি? সব দোকানে জুতা পড়তেছে আজকে, মানে ঝরঝরে পরে দিতে থাকে।
যাবে হঠাৎ করে বেড়ে যাবে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে অপু, হ্যাঁ আসো। হ্যাঁ এই সবগুলা কত দামে হবে? এইগুলা
এটা হলো আপনার 290 টাকা।
পাম্পি, যে পাম্পি, পাম্পি।
জি জি, পাম্পে, হাফ পাম্পে।